কোরবানি শব্দটা কোরআনে কারীমের মধ্যে মোট তিনটি সূরার মধ্যে আল্লাহ তাআলা কুরবান শব্দটা এনেছেন। কোরআনে কারীমের 3 নম্বর সূরা সূরাতুল আলে ইমরান এর 183 নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা এনেছেন কুরবান শব্দটা। এছাড়া কোরআনে কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মায়েদা এর 27 নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা এনেছেন কুরবান শব্দের কথা ব্যবহার করেছেন। এছাড়া রব্বুল আলামিন কোরআনে কারীমের 46 নম্বর সূরা সূরাতুল আহকাফ এর 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কোরআনে কোরবান শব্দের কথা উল্লেখ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানি প্রত্যেক যুগে প্রত্যেক নবীর উম্মতের উপর রব্বুল আলামিন এই বিধানটা কার্যকর করেছিলেন। রব্বুল আলামিন কোরআনের বহু জায়গায় সম্পর্কে বলেছেন যে এই পৃথিবীর প্রথম মানব হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই পৃথিবীতে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন, প্রত্যেকের উপর আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানির বিধানটা প্রযোজ্য করে রেখেছিলেন। কোরআনে কারীমে সূরাতুল হজ এর 34 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যে আমি প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক কওমের জন্য, প্রত্যেক গোষ্ঠীর জন্য কোরআন কারীমে কুরবানির এই বিধানটা প্রযোজ্য করে রেখেছি। কুরবানির এই বিধানটা আমি রব্বুল আলামিন চালু করে রেখেছি। আমি যে চতুষ্পদ জন্তু তাদেরকে দিয়েছি তা থেকে তারা যেন আমার রাস্তায় উৎসর্গ করে, আমার নামে তারা যেন কুরবানি করে। এই কুরবানির বিধানটা কিন্তু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে চলে আসছিল। আমরা হয়তো মনে করি অনেকেই যে কুরবানির বিধানটা হয়তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে আসছে, না, বিষয়টা তা নয়। কুরবানির এই বিধানটা রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে প্রযোজ্য করে রেখেছিলেন। রব্বুল আলামিন সেই কথাটা কোরআনে কারীমের 5 নম্বর সূরা 6 নম্বর পারা সূরাতুল মায়েদা এর 27 নম্বর আয়াতে সেই কথা এভাবে বললেন, ওয়াতলু আলাইহিম নাবা'নাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি তাদেরকে আদমের দুই পুত্রের সেই কাহিনীটা, সেই ঘটনা শুনিয়ে দিন। আদমের দুই পুত্র হাবিল এবং কাবিলের মধ্যে সর্বপ্রথম রব্বুল আলামিন এই পৃথিবীতে কুরবানির সূচনা করিয়েছিলেন। তারা দুই ভাই কুরবানি শুরু করলো রব্বুল আলামিনের নামে। তাদের একজনের কুরবানি আল্লাহ তাআলা কবুল করলেন, আরেকজনের কুরবানি কবুল হলো না। যার কুরবানি কবুল হলো না, সে তার আরেক ভাইকে বলল, লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। তখন সে তার ভাই বলল, তার ভাইকে বলল যে গায়ের জোরে তো কোরবানি কবুল হয় না, নিশ্চয় কোরবানি কবুল হয় তাকওয়ার ভিত্তিতে। কিসের ভিত্তিতে? তাকওয়ার ভিত্তিতে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা তাকওয়াবান পরহেজগার তাদের কুরবানি যিনি কবুল করেন তিনি কে? এটা শুনিয়ে দিলেন তার ভাই। এটা হচ্ছে আয়াতে কারিমা। এই পৃথিবীর প্রথম মানব এবং আমাদের প্রথম নবী, আমাদের প্রথম আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই পৃথিবীতে বংশক্রমে আমাদের সৃষ্টি হয়েছে। এই পৃথিবীর প্রথম আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন আমাদের আদি পিতা। আমাদের আদি পিতাকে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আমাদের আদি মাতাকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাদের মাধ্যমেই কিন্তু আমরা পৃথিবীতে এসেছি।